এই দিন কিন্তু তারা পাঁচজন যাত্রী আসলা, পাঁচজনের মাঝে তো একই গ্রামের শিমুলতলা গ্রামের তিনজন একসাথে কিন্তু দুইজনও মারা গেছিল গত কয়েকদিন আগে। আর আজকে কিন্তু আরেকজনের লাশ কিন্তু এই মুহূর্তে তার বাড়িতে আনা হয়েছে। আমরা দেখতাম পারাম জাহাঙ্গীর তাইন কিন্তু মৃত্যুবরণ করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই মুহূর্তে আছি দেখতাম পারাম <clears throat> জাহাঙ্গীরের বাড়িত, যিনি পাগল হাসান জনপ্রিয় কণ্ঠশিল্পী আসলা। যখন পাগল হাসান একই গাড়িতে আসলা তখন কিন্তু জাহাঙ্গীরও কিন্তু তাইন লগে আসলা। আর ঠিক ওই সময় কিন্তু দুইজন জায়গাত মারা গেছেন, আমরা যতটুকু জানি। ঠিক সময়টা যখন দুইজন মারা গেছেন তখন জাহাঙ্গীর খুবই মর্মান্তিক অবস্থা আছিল, আহত আসলা, কিন্তু তান্ডে sylhet MAG Osmani medical নেওয়া হয়েছিল। পরবর্তীতে তাইন মৃত্যুবরণ করছেন আমরা যতটুকু জানি। এই সেই লাশ, আর এই লাশ লইয়া কিন্তু ইতিমধ্যে দেখতাম পারাম জাহাঙ্গীরের লাশটা কিন্তু তানোর বাড়িতে আইছে, আর পরিবারের কান্নার রুল কিন্তু ইতিমধ্যে পড়ছে। আমরা দেখতাম পারাম জাহাঙ্গীরের লাশ, যে জাহাঙ্গীর জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগল হাসানের লগে আসলা, সেই জাহাঙ্গীরও মারা গেছেন। পাশাপাশি আরেকজন এই গ্রামে কিন্তু মারা গেছেন একই গ্রামের। এই যে একটা করুণ দৃশ্য, এই যে একটা করুণ দৃশ্য, একই গ্রামের কিন্তু যে তিনজন ব্যক্তি মারা গেছেন, খুবই একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে। আর জাহাঙ্গীরের লাশটা কিন্তু এই মুহূর্তে আনাইছে। আমরা যতটুকু জানলাম যে জাহাঙ্গীর একটা পরিবারের মূল উপার্জনকারী আসলা, তানোর ছয়টা সন্তান যতটুকু আমরা জানলাম, দুইটা পরিবার কিন্তু দুইটা পরিবারে এই জাহাঙ্গীরে চালাইতে। এই মুহূর্তে তারা কান্নার রুল ফুটছে, আমরা দেখতাম পারাম। ইতিমধ্যে আপনারা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যারা জাহাঙ্গীরের সহযোগিতা করার চেষ্টা করবা বা সহযোগিতা করবা, তারার নাম্বার আমরা অবশ্যই চেষ্টা করবো, তারার নাম্বার বিকাশ নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিতাম। এই সেই জাহাঙ্গীরের লাশ, তারার পরিবারের কান্না, মহিলা পুরুষ সকলেও কিন্তু এই জায়গায় জড়ো হইছেন। পাশাপাশি পাগল হাসানের লাশ দেখার লাগি যেদিন পাগল হাসান মারা গেছিল এই দিন হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ কিন্তু পাগল হাসানরে দেখার লাগি ভিড় করছিল ইয়া। আজকে ঠিক তানোর যে লগর সঙ্গী লেগে জাহাঙ্গীর, তাইনও কিন্তু কিন্তু গাইছেন। জাহাঙ্গীর যে মারা গেছেন, কেউ ভাবছেন না যে জাহাঙ্গীর মারা যাইবা, কিন্তু এই যে সড়ক দুর্ঘটনা তাইনদেও প্রাণ দিতে হইল। আমরা যতটুকু দেখলাম বা যতটুকু দেখলাম ইনো মাঝে তারা এলাকার সকলেও এই মাঝে আসেন। পাশাপাশি আমরা মাতাইবার চেষ্টা করবো যারা আছেন জাহাঙ্গীর সম্বন্ধে। এই যে তানোর আত্মীয় স্বজন পরিবারের সকলেও কিন্তু কান্নাকাটি করে, আমরা একটু দেখলাম আপনারা মাঝে। পাশাপাশি তারা পরিবার সহ সকলেও কিন্তু মর্মাহত। আর এই জাহাঙ্গীর হইলে গিয়া পরিবারের উপার্জনকারী আসলা, ছয়টা সন্তানের বাবা হইলে গিয়া তাইন, তারার পরিবারের সকলের লগে মাতার চেষ্টা করবো। খুবই হৃদয় বিদারক দৃশ্য শিমুলতলা গ্রামও কিন্তু এই মুহূর্তে যদি আপনারা আমি কিতা কইমু, মানে এই মুহূর্তে কোনো মানুষের মুখে বা চেহারার দিকে তাকাইবার কোনো অবস্থা নাই। আমরা আচ্ছা যে আমরা একটু মাতাইতাম না আপনারা, হ্যাঁ আচ্ছা আমরা মেম্বার সাহেব একটু আমার এই যে জাহাঙ্গীর, অনেকে কিন্তু যে জাহাঙ্গীর বা এই শিমুলতলা গ্রামের কেউ জানতা না যে পাগল হাসানের লগে আসলা, একটু তা হইবা জাহাঙ্গীর সম্বন্ধে, তারা পরিবারের কয়জন সদস্য?
ধন্যবাদ। জাহাঙ্গীর একজন ভালো মানুষ, আমার গ্রামের সন্তান, শিমন্তলা তার বাড়ি, হাসানের খুব ঘনিষ্ঠ মানুষ। তারা পাঁচজন মানুষ একসাথে গিয়েছিল গত বৃহস্পতিবারে।
সিলেটি ভাষা
হ্যাঁ, sylhet <laughs> পাঁচজন মানুষ গিয়েছিল, পাঁচজনের মাঝে তিনজন মারা গেছেন আজকেরটা লাগাইয়া, আর দুইজন বর্তমানে আহত অবস্থায় উসমানী মেডিকেলে আছেন।
মোট আসলা পাঁচজন।
মোট পাঁচজন আসলা, পাঁচজনের মাঝে বৃহস্পতিবারে জায়গাতে দুইজন মারা গেছেন, আর আজকে আরো একজন মারা গেছেন, জাহাঙ্গীর।
জাহাঙ্গীর কিতা পাগল হাসানের লগে থাকতা নি সবসময়
সবসময় থাকতো, তারা এখানে একসাথে থাকতো, একসাথে বন্ধু বান্ধব হিসাবে চলাফেরা করতো। <clears throat> আশয় বিষয়ে 24 ঘন্টা হেও একটু সাহায্য সহযোগিতা করতো তারে।
সহযোগিতা করতা।
হ্যাঁ, পাগল হাসান তারা সহযোগিতা করতো।
আচ্ছা, এখন এই যে এই পরিবারের অবস্থা কিটা?
এই পরিবারও জাহাঙ্গীরের দুইটা ওয়াইফ, দুইটা ওয়াইফে তার ছয়টা বাচ্চা আছে, একবারে ছোট ছোট বাচ্চা। আপনি তার ঘরটা একটু দেখেন, আসেন আমার সাথে, আমি আপনারা বিস্তারিত ইতিহাসটা বলি।
আচ্ছা, একটু আপনি একটু ঘরটা দেখাইবা।
জাহাঙ্গীর,
আচ্ছা দর্শক, আমি যদি আপনারা দেখাই একটু, এই সেই জাহাঙ্গীর যার ঘর একবারে মানে পাগল হাসানের ঘর তনে আমি কই মুটি এই ঘর আরো গরিব তারা। আচ্ছা হোক আসানি।
এইটা হইল গিয়া বর্তমান অবস্থায় জাহাঙ্গীরের ঘর।
গড় যে তার খালি গড় আছে বা জায়গাটা তার জায়গা না।
এই জায়গাও তার নাই, এই যে জায়গাটার মাঝে থাকে হে, এটা কিন্তু তার মার সত্য।
আচ্ছা
তার মায়ের যখন জায়গা পাইলো জায়গার মাঝে থাকে, তার কোনো ঘর দুয়ার নাই। এর মাঝে তার দুইটা ফ্যামিলি আছে, একটা তাকে ও জায়গায়, দুইটা ফ্যামিলি ছয়টা বাচ্চা আছে, দুই স্ত্রী।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এখন চাই যেন প্রায় আমরা লগে অনেক ভিউয়ার্স লাইভে যুক্ত আছেন জাহাঙ্গীরের পাশে যারা ইতা, ঠিক আছে নি, বা সহযোগিতা কর্তা ইলা খান আপনারা কোনো নাম্বার বা তারা লয় কিলা সহযোগিতা করা যায় তারা।
ইনশাল্লাহ আমরা এটা একটা ফ্যামিলি থেকে একটা ব্যবস্থা করে একটা লম্বা দেওয়া আপনারা এটার মাধ্যমে দেশে বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন, যতটুকু পারেন জাহাঙ্গীরকে একটা সহযোগিতা করতা, বা যারা যারা নিহত হয়েছেন তারা সবাই লাগে তারা একটা সহযোগিতা করতা। এই দাবিটা আপনারা একের অবস্থা বেশি খারাপ।
তিনটা পরিবার তো তিনটা পরিবারের একবারে অবস্থা খারাপ।
পাগলা হাসানের যে মতন গড়, তার গড়টা ঠিক এইরকম দেখুক আপনারা, গড়টা দেখুক গড়ের অবস্থা।
আচ্ছা দর্শক যারা লাইভে যুক্ত আছেন, আমরা একটা নম্বর বা হোক, আমরা একটা বিকাশ নাম্বার দোক, আমরা বিকাশ নাম্বারটা দেই। যারা দেওয়ার ইচ্ছুক 1 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 টাকা, যে যত পারেন।
না জানি না তো দিতে পারতাম না,
যে জাহাঙ্গীর আছে, জাহাঙ্গীরের প্রায় 6টা সন্তান, আর 6টা সন্তান লইয়া এই জায়গাত এই যে গড় কুড়ের গড় দেখা আপনারা, এই গড়েও তাই কিন্তু বসবাস করতা।
তার ফ্যামিলি
আর জাহাঙ্গীর পাগল হাসানের লগে সবসময় থাকতা, পাশাপাশি গান বাজনা সবকিছু তাই লগে তাকিয়া কিন্তু করতা। আর এই জায়গাতে কিন্তু আমরা এই মুহূর্তে আছি, আমরা যার লগে মাতার চেষ্টা করলাম, আপনি একটা ইউপি সদস্য না?
আমি সদস্য,
ইউপি সদস্য। আচ্ছা, একটা নাম্বার ব্যবস্থা করলে আমরা দিলাইমু।
আমি ইনশাল্লাহ একটা লম্বা ব্যবস্থা করে আপনারা এই মুহূর্তে আমি দিতেছি।
তানার আম্মা আছে নি জাহাঙ্গীর ভাই?
আসর আসর আম্মা, আসর আম্মা।
আচ্ছা, তানার আম্মা লগে একটু মাতার চেষ্টা করি, তানার পরিবার খুব আছে জাহাঙ্গীর সম্বন্ধে একটু
জাহাঙ্গীর সম্বন্ধে কইতাম, জাহাঙ্গীর কিন্তু আমরা মনে করিলাম জানি এটা একবারে অসহায়, সব কাজ করতো, ওয়ার্কশপের মিস্ত্রি আছিল, মানে কাজ করতো পড়ার দোকানও।
করি। কিতা কাম মারতাম মূল? আচ্ছা যাই হোক, আসলে তারা ঘর একটু আমরা হামাই। এই সেই এই লিগা বৃদ্ধ মা, আমরা যদি আপনারা দেখাই, এই লিগা বৃদ্ধ মা, যে মা কিন্তু এখনো বিছনার লগে মানে মাটির লগে তাকিয়া যুদ্ধ করা। এই সেই লগিয়া পাগল হাসানের লগে যিনি আসলা জাহাঙ্গীর, তানোর মা একটু তা অন্ধকার বেশি হয়, প্রচুর অন্ধকার আমরা দেখলাম এই রুমও। আসলে ঘরটা এখানে ছোট ঘর যেটা আমরা। আচ্ছা একটু তা কাছে আপনার যে ছেলেটা মারা গেছেন, কিলা চলটা আপনারা?
আমার ছেলে তা কিলা চলবো রে বাবা, আমার ওটা দেয় হগু একশের হগু আধা শের ওলা খাইয়ার, ওলা খাইয়ার রে ফুত, ওলা খাইয়ার রে ফুত, ওলা খাইয়ার রে ফুত। আমার খাইবার আর খেয়ে দিত রে বাবা, আর খেয়ে দিত। অগু 2 ফট, অগু 3 ফট, ওইলা দের ও নাতি নশা লইয়া খাইয়ার।
তাইন ওয়ার্কশপও কাম করতা, গ্রিলের ওয়ার্কশপও। তাইন গ্রিলের ওয়ার্কশপও আমরা খুব শ্রমজীবী মানুষ, 300-400 টাকা রোজে কাম করতা। দুইটা ফ্যামিলি তাইনর, দুইটা ফ্যামিলির 6টা বাচ্চা আছে, মানে খুবই বাচ্চাগুলা আছে এখানে কোনো না আমরা দেখলাম না। বড় ফুয়াটা কয় তাইনর খুবই খুবই কষ্ট করে জীবনযাপন পালন করতিরা, খুবই মানে এখন বর্তমান সময় তো বুঝতিরা, বর্তমান সময়ে কিন্তু তাইন মানে কিছু বাসা আড়াই ফেলেছি ভাই, বুঝছেন? আমি নিজে একজন, বুঝছেন ভাই।
দর্শক যারা লাইভে যুক্ত আছেন, আমরা আসলে এই ঘরটা একবারে ছোট। তুমি জাহাঙ্গীর ভাই খিতা, তোমার খানদান অনেক খানদান।
আমি বাগনা। আমার মামা আমার কলজা আছিল, আমার মামা আমরা বাড়ির শক্তি আছিল। আমার মামারে আল্লাহ শুনকি, তোমরা আমার মামার বিচার কইরা দিও। আমার মামা এবার জোয়ান রয়েছে, আমার মামা মরার নাই। তোমরা আমার মামার বিচার কইরা দিও। আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
ছেলে বাবা, তোমার আব্বারে আব্বার লাগে সবের কাছে কও দোয়া করতা, সব কও দোয়া করতা। দেখি সাজু বা
আসলে আমরা পাগল হাসানের জেলা একটা ছেলে আছে হাফিজ, ঠিক এই পরিবারের একটা ছেলে আমি নমাজে, সেও মনে হয় মারদের সাথে লেখাপড়া করে। হ্যাঁ,
এটাই জাহাঙ্গীর ভাইয়ের বড় ছেলে, বড় ছেলে
এটা হইলে গিয়া বড় ছেলে জাহাঙ্গীর ভাইয়ের। আসলে আমরা একটা বিকাশ নাম্বার আপনারা দিলাম। এই পরিবার মানে একবারে গরিব একটা পরিবার। যদি আমরা ভিতরটা দেখাই মানে প্রচুর অন্ধকার, কোনো লাইট পাইলা কিছু নাই, বাঙ্গা সাঙ্গা ঘর, টোটাল কিন্তু একবারে অবস্থা খারাপ। আপনারা দেশ বিদেশের যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন, প্রায় 700 মানুষ আমরা লগে লাইভে যুক্ত আছেন। যদি আপনারা 1 টাকা 1 টাকা করে দেন, পিছনে যদি দেখাই আপনারা, এই দেখো প্রচুর মানুষ, তারা মানে আত্মীয় স্বজন ভাই বিরাদ, এই এলাকাত মানে একটা সুখে ছায়া পড়ে গেছে, এইরকমের একটা অবস্থা। আমরা দেশ বিদেশের সকলের কাছে চাইমু যে আপনারা জাহাঙ্গীর তাইকে একটা সহযোগিতা করুকা। আমরা একটা মেম্বারশিপের মাধ্যমে তারা পরিবারের একটা বিকাশ নাম্বার দেওয়ার চেষ্টা করুন। ভাই একটু পিছনে গিয়ে আপনি দিতে দরকার। এই তো আর একটা মেয়ে জাহাঙ্গীর যে আছেন, যে মারা গেছেন, ওই লেগে আর একটা মেয়ে, ছোট মেয়ে, পাশাপাশি ছেলে দেখাইলাম, আরো আছে তারার। আচ্ছা নাম্বারটা ব্যবস্থা করছেন আপনারা?
কার নম্বর দিবে বাবা?
তোমার ফুয়ার নম্বর দিতাম নি? হ্যাঁ, এখন আমরা তার জাহাঙ্গীরর ভাতিজার নম্বর একটা বিকাশ নম্বর একটা ব্যবস্থা আমরা দিতেছি। আমরা দেশে বিদেশে যারা ওইটা লাইভটা দেখবেন, যতটুকু পারেন একটা সাহায্য সহযোগিতা করবেন। জাহাঙ্গীর একটা গরিব অসহায় মানুষ, দিনমজুর একজন মানুষ।
এই যে বাচ্চাগুলা,
এই দেখো তার বাচ্চাগুলা, বিশেষ করে যারা আছেন অনুরোধ করে আমি বলবো, এই দেখেন তার তিনটা বাচ্চা, ও ছোট বাচ্চা, এই দেখেন ও একটা বাচ্চা, ও একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই হলো তার তিনটা বাচ্চা। তার বড় ছেলেটা তো আপনারা দেখছেন। আমার অনুরোধ থাকবে দেশে বিদেশে যারা আছেন, যারা দেখবেন, তার কিন্তু চলার কোনো রাস্তা নাই, তার দিনমজুরি মানুষ, দুইটা ফ্যামিলি। আমার অনুরোধ থাকবে দেশে বিদেশে যারা আছেন সাহায্য সহযোগিতা করবেন। পাগলকে তারা পাঁচজন মানুষ একসাথে গিয়েছিল, যাওয়ার পরে তিনজন মানুষ নিহত হয়েছে, জাগাত নিহত হয়েছেন দুইজন, আর বর্তমানে আজকে হয়েছেন একজন, আরো দুইজন মানুষ আমরা আহত আছেন উসমানী মেডিকেলে। জানি না আল্লাহ কি করবেন, আমরা চাই সবাই ও দুজন মানুষের জন্য দোয়া করবেন। এটা দেশে বিদেশে যারা দেখবেন সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই মিল্লা আরো দুজন যে দুজন মানুষ আছে ওদের মানুষের দোয়া করবেন যাতে আল্লাহ এই দুজন মানুষকে সুস্থ রাখেন। আর এই হলো জাহাঙ্গীরর সব থেকে বড় ছেলে, আপনারা দেখে কোয়া লাইভে যারা আছেন যুক্ত, এই হলো জাহাঙ্গীরর বড় ছেলে। এর পিছনে আরো পাঁচটা বাচ্চা আছে তার, হ্যাঁ, এর পিছনে আরো পাঁচটা বাচ্চা আছে। আপনারা দেশে বিদেশে যারাই আছেন যতটুকু পারেন একটা সহযোগিতা করবেন। আমার এই ভাইয়ের মাধ্যমে আমরা এই ভাইয়ের মাধ্যমে একটা বিকাশ নম্বর দেবো, এর ভাইয়ের মাধ্যমে আমরা এই জিনিসটা
একটা বিকাশ নাম্বার ব্যবস্থা করো, লাইভও থাকলে তো বাদে প্রচুর দর্শক করে যাবা। যাই হোক, আসলে তুমি কিতা করো বাবা?
মাদ্রাসাত পড়ি।
ছোট একটা বাচ্চা, ছয়টা সন্তান, কিন্তু এই ছয়টা সন্তানের মাঝে এই সন্তানটারে কিন্তু তাইন মাদ্রাসাত লেখাপড়া করাইরা, যতটুকু আমি সম্ভবত জানতাম। আর তুমি কোন ক্লাসে পড়ো জানো নি?
থ্রিতে।
থ্রিতে পড়ো, নাই নি? আচ্ছা, তোমার আব্বুর কথা মনে পড়ে নি? আসলে দর্শক, মানে কিতা কই, মানে এই ভাষা নাই। আর এই এলাকাতে ইয়া যখন ঢুকছি আমরা, তখনও বুঝতাম পারাম যে এলাকা একটা গরিব এলাকা, পাশাপাশি তারারে যে সহযোগিতা করবো, ইলা আর্থিক অবস্থা দিয়া সহযোগিতা করবো, ইলা এলাকানো কিন্তু এলাকার অবস্থা নাই, যতটুকু জানলাম। যদি আপনারা দেশে অনেক, বিদেশে অনেক আমার ভাই London, America, Europe, Canada, বিভিন্ন দেশ তনে কইছইন যে পাগল হাসানর বাড়ি যাও, গিয়া একটা লাইভ করো, আমরা সহযোগিতা করমু। আজকে আমরা ঠিক ব্যতিক্রমী একটা লাইভ লই আইছি জাহাঙ্গীর, তানর বাড়িও এই জায়গাত, এক গ্রামর এক পার্শ্ববর্তী ঘর, কিন্তু পাগল হাসানর লগে ঘর লাগাইল। যদি পারেন আপনারা সামর্থ্য তো নয়, যে যত পারেন এই ছয়টা বাচ্চার মুখা চাইয়া, আল্লাহর বাঁচাইয়া, যে যত পারেন 1 টাকা, 2 টাকা, 500, 10, যত পারেন আপনারা দিয়া সহযোগিতা করবো। আমরা একটা বিকাশ নাম্বার দিমু, আর এই বিকাশ নাম্বার যার নাম্বার দিমু, তান লগে যোগাযোগ করবা, তানর লগে মাতবা, তারার বাড়ির সম্বন্ধে জানবা। যেটা ক্যামেরা দেখরা একবারে রিয়েল বাস্তব, ইনো কোনো কোনো সুযোগ নাই যে আমরা মিথ্যা বা কোনো ধরনের মিথ্যা আশ্রয় নিলাম না। যা দেখাইলাম আপনারা ক্যামেরার স্ক্রিনে একবারে সঠিক দেখাইলাম। একবারে বাঙ্গারিঙ্গা অবস্থা ঘর, 6টা সন্তানের আসলে হয়ে যাইব যদি আপনারা একটু সহযোগিতা করেন। হয়তো পাগল হাসানের মতো যে ব্যক্তি মারা গেছেন তার পরিবারের পাশে আপনারা দাঁড়াইবা ইনশাআল্লাহ। আমরাও চাইমু এই পরিবারের পাশে আপনারা দাঁড়াইবা।
জাহাঙ্গীর ভাই ভালো থাকতে কিন্তু অনেক অসহায় মানুষ, অনেকের টাকা দিয়ে পারছে না, টাকা দিয়ে পারছে না, কিন্তু মানুষে মন দিয়া বুঝাইয়া, মুখ দিয়ে বুঝাইয়া, মানুষে ভালোবাসা দিয়া মানুষে বুঝাইছে।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি এই যে বিকাশ নাম্বারটা আপনারা আমরা দিবা, এই কার নাম্বার বিকাশ?
ইগাগুলো হইল তার বাতার বাতি জাল।
তার নাম কিতা?
মামন।
মামুন। আচ্ছা, তে নাম্বারটা হোক আপনি।
নম্বর হইল 017588।
017588।
হ্যাঁ, তারপর হইল 35
35
728।
728। আচ্ছা, এই ধন্যবাদ আপনারে। আপনি আবার কষ্ট করে নাম্বারটা কইবা, ও কিন্তু লাইভে উঠবো আর এই নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিব, তারা মিলাইয়া বিকাশে সারবাটা।
জি।
আবার
01755।
017
017588।
017588।
88 35
35
728।
728। এইটা হইলে গিয়া তারা পরিবারের বিকাশ।
পরিবারের নম্বর, পরিবারের নম্বর।
যাই হোক, আবারও আমি কইরাম আপনারা নাম্বারটা মিলাইবা আপনারা, আর আমরা ডিসক্রিপশনে তো নাম্বার দিমু, যে যত সহযোগিতা পারেন করবা। আমি ইউসুফর গাছাইয়া আমার এই ব্যক্তি হিসাবে নাই, আপনারা সকলে চিনেন। ফেসবুক লাইভ আমি বহুদিন ধরে করি, আর ইলা লাখান বহুতর ঘর বাড়ি হইছে, বন্যার সময় তো অনেকের বাড়ি হইছে, অনেকে টিন লইয়া গেছে, প্রায় শতাধিক ঘর কিন্তু আমরা লাইভও দেখাইছি। পাশাপাশি ঘরগুলা টিন লাগাই দিছেন, অনেক রেমিটেন্স যোদ্ধা লাখ লাখ টাকা খরচ করিয়া কিন্তু সহযোগিতা করছেন। আপনারা আমরা একটা নাম্বারটা কই 017588, আবার কইরাম 017588 35 35 728 728। এই নাম্বার মিলাইবা, মিলাইয়া তারা সহযোগিতা করবা। আর এই মুহূর্তে লাইভ থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি দিতে চাইন, আমরা মেসেঞ্জারে নক করবা, পাশাপাশি ক্যাপশনও নাম্বার দিমু, আর আপনারা কমেন্টের মাধ্যমে এলাকা বা তারা পরিবার সম্বন্ধে জানি তারার এই পরিবারটা কিলা চলে।
খুব কষ্ট চলে ভাই, খুবই দিন মজুরি মানুষ।
জাহাঙ্গীরের বায়ু আছে নি আর?
ভাই আছে, তার পৃথক পৃথক।
আচ্ছা, তাই তার মার কাছে মার ঘরে।
ও, তার মার ঘরে একলা।
আচ্ছা, তখন এই পরিবারটা চলার মতো
কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। একমাত্র আপনারা সহযোগিতা যদি দেশে বিদেশে যারা এই লাইফটা দেখবেন তার সহযোগিতা যদি ফ্যামিলিটা চলে তো চলতো, আর কোনো রাস্তা
আশাবাদী আছেন এই যে রোড স্ক্রিনে রয়েছে ইলা খেউ দিবা আপনার এই এলাকার ইলা আছে
না? ইলা ব্যক্তি আমার এলাকার মাঝে নাই।
তারপরে তারার উদ্দেশ্যে কিছু কইবা নি দেশ বিদেশে যারা?
ও দেশ বিদেশে যারা আছেন এটা সাহায্য সহযোগিতা করতে পারে।
আপনার এমপি?
আমাদের এমপি সাহেবের কাছে আমি এটা প্রস্তাব দিছি। আমার এমপি সাহেবের লগে আজকে আমার ফোন দিয়ে আলাপ হয়েছে, তাই আসেন ঢাকা সংসদ, তাই 24 তারিখ আইবা, 24 তারিখ আবার পরে তাই সরাসরি কেন আইবা ছাতক, ছাতক আইয়া আমরা গ্রামে আসবা, তাই কেন আমার বলছেন।
যাই হোক, আসলে মাননীয় সংসদ সদস্য, যেটা হচ্ছে গিয়া সুনামগঞ্জ সবচেয়ে জনপ্রিয় জায়গা হচ্ছে গিয়া ছাতক দুয়ারা, এই জায়গার এমপি হচ্ছে গিয়া মানিক সাহেব, তানোর কাছে কিন্তু এই মেসেজ পৌঁছে আমরা দিতাম চাইলাম। আপনারা সর্বত্র সহযোগিতা করবা বা এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান আছেন বা আমরা মেম্বার সাহেব তো অলরেডি আইছেন, তার মাধ্যমে আমরা চাইম এই পরিবারের যে একটা গড় দেখলাম, যদি কেউ কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন এই গড়টা বানাই দিতা তা পারবা, কোনো অসুবিধা নাই। আর্থিক অবস্থা দিয়া পারতা দিতা চাইরা দিতা পারবা, কোনো অসুবিধা নাই। আমরা লগে প্রায় 800 মানুষ আমরা লগে লাইভে যুক্ত।
ভাই ধন্যবাদ আপনাদের। আমি একটা বলে দিয়েছিলাম, আমাদের sylhet এর সিটি মেয়র সাহেব আইসলা, এ সময় তারা দুইজন মানুষ মারা গেছিল, তাই দুইটা বাড়ি এখানে কইলা যে দুইজন মানুষ মারা গেছে, আমি দুইটা বাড়ি কইরা দিব। তা আনোয়ারুজ্জামান সাহেব, আমার অনুরোধ থাকবা, অনুরোধ থাকবা আনোয়ারুজ্জামান সাহেবের কাছে যে আরেকজন মানুষ মারা গেছে, তাই যদি হো দুইটা বাড়ি তাহলে তার একটা বাড়ি তাই আমরা দেশে বিদেশে আমরা সবে কইয়া একটা বাড়ি দিতাম আপনারে, আমার অনুরোধ।
যাই হোক, আসলে আমরা গর্ব করি যারে লইয়া sylhet city কর্পোরেশন, আমার বাড়িও sylhet, আমরা যারে গর্ব করি লইয়া sylhet সিটি কর্পোরেশনের মেয়র, জননন্দিত মেয়র, গরিবর মেয়র, তাই হলে গিয়া আনোয়ার জামান চৌধুরী। আল্লাহ পাক রব্বুল আলামিনে তাদের অনেক টাকা পয়সা দিছে। আমরা চাইমু যে জায়গা তাই দুইটা গড় বরাদ্দ দিবা কইয়া ঘোষণা করছেন, এই জায়গাত তাই আরো একটা গড় মানে উপহার দিতা, আমরা জোর দাবি। আর এলাকাবাসী যারা আছেন সকলেরও জোর দাবি
সবার দাবি,
দাবি।
যে একটা গড় তাই দিতা, আমরা জোর দাবি জানাইলাম।
আমরা সবার দাবি।
আর এই পরিবারটা নিজে আপনি আপনার মানুষ দিয়া পারেন আর আপনি পারেন, আপনার মানুষ দিয়া পারেন, আপনি পারেন, আপনি দেখিয়ে দিবা এই পরিবারের যে অবস্থা। যাই হোক, আসলে আরো জন যে মারা গেছেন তার নাম কিতা?
সত্তার, সত্তার।
সত্তার। এই লাগিয়া টুলাল তিনজন মারা গেছে।
তিনজন মারা গেছেন।
আচ্ছা, যাই হোক, তারা জানাজা নামাজ কটার সময় হইব?
5টা 30 মিনিট, 5টা 30 মিনিট।
5টা 30 মিনিট। যাই হোক দর্শক, আসলে তার বাড়ির এরিয়া আমরা দেখাইছি, আর বিকাশ নাম্বার অবশ্যই আপনারা দিমু। আর এই মুহূর্তে যে জাহাঙ্গীরের লাশ তারা এর মাঝে পোস্টমর্টম করিয়া উসমানী মেডিকেল তনে আনছেন। আর এই সেই লাশ 3.5 হাত মাটির ঘরও কিন্তু 7টার পরে সাহিত্য হইবা আমরা যতটুকু জানি। আর এই লাশ এই মাত্র আইছে থানার বাড়িত। আর পাগল হাসান লইয়া আমরা একটু আগে লাইভ করছি, থানার বাড়ি লইয়া লাইভ করছি। কুল আবেদন জানাইলাম, জাহাঙ্গীরের পাশে দাঁড়াউকা, পাগল হাসানের পাশে দাঁড়াউকা, পাশাপাশি যিনি সত্তার মারা গেছেন, তিনটা পরিবারও কিন্তু একবারে মানে নাজেহাল অবস্থা, একবারে গরিব তারা, তারার পাশে দাঁড়াইবা। আর এই জাহাঙ্গীরের লাশ তারা এর মাঝে এই গোসল করাইরা একটু পরে আমরা যতটুকু দেখি 7টার দিকে কিন্তু তার এই লাশটা দাফন সাফন করা হইব। যাই হোক, তো যাই হোক, আমরা তারা আপনারা জাহাঙ্গীর সম্বন্ধে একটু হইবে, ছেলেটা কিলা আছিল না কইলে আপনি এলাকার ছেলে,
তাই ভালো ভালো আছিল, বালা আছিলে, চলাফেরা তার বালা আছিল।
চলাফেরা কিলা আছিল,
কাম কাজ করতো আর চলতো খাইতো আগে বেটায় তার ফুরতা ফুরতা লইয়া খামো না গেলে তে খাইতে পারছে না, এইরকম অবস্থা।
এইরকম একটা অবস্থা। যাই হোক, আসলে এই এলাকার আমরা আর এক বাইরে আমরা এই যে বাইরে ফার্স্টে কিন্তু গাইয়া আমরা পাগল হাসান লইয়া যখন লাইভ করছি মৃত্যুর সংবাদ দিছিলাম, তখন তান্ডে আইয়া পাইছি। আচ্ছা, জাহাঙ্গীর সম্বন্ধে এটা কইবা।
জাহাঙ্গীর তো ছেলেটা খুবই ভালো আসলো, আর সবসময় হাসান ভাইয়ের লগে থাকতো, যাইতো আইতো। আর তার তো কর্মজীবন ছিল ছাতক, প্রায় আমরা যে বাগবাড়ি রাস্তার মুখে ওইখানেও তার এখানে এই অত্র এলাকার মানুষের জিকাইলে ভাইবা খুবই ভালো ছেলে আছিল, ওয়ার্কশপে কাজ করতো। তার 6টা বাচ্চা আছে, তার 6টা বাচ্চা আছে, একটা মা লইয়া তার সংসার জীবন হলেও ওয়ার্কশপে কাজ করতো, সংসার চালাইতো। এখন তো আর তার তো আর কেউ নাই। আর এই বাচ্চাগুলা প্রায় একটা বাচ্চা বয়স মনে হয় এখনো 40 দিন ফুটছে, একটা ছোট বাচ্চার বয়স। বাকিগুলা তো মনে হয় 2 বছর 3 বছর ও হলেও আর কি। এখন এই সংসারটা একবারে মানে একবারে ধ্বংস।
এই সংসার। <clears throat> আমরা লগতে প্রায় 1000 মানুষ লাইভে যুক্ত আছেন, তার উদ্দেশ্যে এই পরিবারের সহযোগিতা করা লাগে আপনার মেসেজ কিটা?
আমার মেসেজ হইল গিয়া যে আমার যারা দেখরা আমি জাহাঙ্গীরের পরিবারের পক্ষ থেকে কইরাম, যদি জাহাঙ্গীরের পরিবারে মানে জানতোকে পাগল হাসানের লোকে যারা আসলা বা পাগল হাসানের যারা ভালোবাসেন তার কাছে বিনীত অনুরোধ করে কইরাম, আপনারা একটু জাহাঙ্গীরের ফ্যামিলির বা দেখবা বা আমাদের সত্তার ভাই আসলার একটা তারারেও আপনারা একটু সুদৃষ্টিতে দেখবা, যাতে এরা দুইটাও ফ্যামিলি সেম হাসান ভাই যে ফ্যামিলি এরাও এরা তিনটা ফ্যামিলির মাঝে যে আরো একজন এক্সট্রা মানুষ যুক্ত আছে নাই, এরা শুধু এখন বাচ্চা আর মা ওয়াইফ ও আর একজন ফ্যামিলিত একটা বাবাও নাই যে দেখতো, খালি সত্তার ভাই এখন বাবা আছেন তাই বয়স্ক। এখন আমরা যারাও হাসান ভাইয়ের ভাই
তিনটা পরিবারের যে তিনজন মারা গেছেন তারা খালি রোজগারই আছে,
তারাও খালি রোজগার, আর কোনো রোজগার নাই, না, আর কেউ নাই রোজগার।
কেউ আসিল না আচ্ছা যাই হোক, আমরা তো একটা বিকাশ নাম্বার দিছি, আর দেশ বিদেশ যারা সহযোগিতা করবা তা করবা ইনশাল্লাহ।
আর আমার আপনারা চ্যানেলের মাধ্যমে আমি একটা জিনিসও চাই না করলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করলাম, ঘটনা আজকে কয়েকদিন হইল, আপনারা এই বিষয়টা একটু তদন্ত করবা, দেখবা, সঠিক তদন্ত করুকা। আর যদি বাসর যদি অন্যায় হয় বা এটা যদি তদন্ত করে বাসর ফিটনেস বিন হয়, ড্রাইভার লাইসেন্স বিন হয়, আপনারা আইনের আওতায় আইন না দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করবা। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা এনে আরো ভাই আছেন, আমরা তার লগে ফার্স্টে তাই নাইছেন, তাহলে আমরা দেখছি, আমরা মাতাইতাম পারছি না, দুঃখিত। এই যে এক এলাকাত খুবই মর্মান্তিক একটা ঘটনা, এক এলাকাত কিন্তু তিনজন মানুষ মারা গেছেন। আসলে ইলা এলাকা sylhet শহরও আমরা যতটুকু জানি যে এক জায়গাত একটা পরিবার ইলা ঘটনা ঘটনা
নাই। আমরা তার প্রতি শুভকামনা জানাইলাম। যারাও আসলা তিনজন তিন ফ্যামিলির, তারাও সপ্তাহ আছিল, কাম করতে খাইতো, আর তারা দেখার মতো কেউ নাই। তো ওটাও আমার সবার কাছে অনুরোধ রইল, তার ফ্যামিলির দিকে একটু সুনজরে সবে তাকাইবা। পাগল হাসানের উসিল্লা তার আছে, আর আল্লাহ যেন তার বেশ নসিব করে ও দোয়া খান করবা, আর কোন তো হওয়ার নাই ভাই।
যাই হোক, আসলে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো। আর আকাশও কিন্তু মেঘলা অবস্থায়। আর আবারও আমরা জাহাঙ্গীরের বাড়ির যে সামনটা দেখাইলাম না, প্রচুর মানুষ, প্রায় শতাধিক মানুষের মাঝে আসেন, তারা পরিবারের সকল সদস্য। আর যে বিকাশ নাম্বার আমরা দিছি, এই বিকাশ নাম্বারে আপনারা যে যত পারেন দিয়া সহযোগিতা করবা। যে 6টা সন্তান, এই 6টা সন্তানের পাশে আপনারা অন্তত একটু দাঁড়াইবা, 500, 1000, 200, 500, যে যত পারেন দিয়া সহযোগিতা করবা একটু। আমরা যে মুরব্বী চাচা, একটু চাচার লগে মাতার চেষ্টা করি। এই যে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটলো, এক এলাকার তিনজন মানুষ, এটা আপনারা কিলা দেখেন?
এটা তো খুব দুঃখজনক ব্যাপার, আমরা খুব কষ্ট পাই। আর এরপরে আমার বাড়ির আমার নিজের একজন, আমরা এই যে ব্যাপারে খুব কষ্ট পাই। আর আপনার কাছে সবের কাছে সাহায্য চাই। আর আমরা গরিব, এছাড়া আমরা কিছু হওয়ার মতো নাই।
যাই হোক, আসলে এই যে বাড়ি আমরা দেখাইলাম আপনারা, একটু ঘুরে ঘুরে দেখাইম। এই যে বাড়ি, এই যে একটা ঘর দেখাই না, মাটির ঘর, পার্শ্ববর্তী ঘর লিগা জাহাঙ্গীর, তানোর ঘর টিনর বাঙ্গারিঙ্গার অবস্থা। এই যে আরেকটা ঘর সামনে আমরা দেখালাম, এই ঘরও কিন্তু টিনর। মানে এই এলাকার একটা পরিস্থিতি আমি কই আপনারা যে তারা সেগুলা সহযোগিতা করবা। আমার ধারণা নয় যে এলা, মানে সহযোগিতা করার মতো। দেশ বিদেশের অনেকে আছেন আমরা লগে লাইভে, চেষ্টা করবা আপনারা মানে যে যত পারেন দিয়া সহযোগিতা করতা। এটা আপনারা কাছে আমরা জোর দাবি। তিনটা পরিবার, এটা হইল গিয়া সাত্তার মিয়ার পরিবার, জাহাঙ্গীর আর হইল গিয়া পাগল হাসান তো একজন জনপ্রিয় মানুষ আসলা, তানোর পাশে তেমনি সকলে দাঁড়াইবা। তো যাই হোক, আমরা বিদায় নিলাম। আর বালা থাকবা, সুস্থ থাকবা। আমি ইউসুফ আপনারা লগে আসলাম। আর sylhet তনে হইল গিয়া যারা মারা গেছেন, অনেকে কিন্তু খবর জানেন না যে পাগল হাসানের লগে কয়জন আসলা, মোট পাঁচজন আসলা। পাঁচজনের মাঝে অলরেডি তিনজন কিন্তু মারা গেছেন, আর দুইজন এখনো আছেন। আল্লাহ তারারে হায়াত দুক আমরা চাই। আর যারা মারা গেছেন তারার লাগি দোয়া করবা, আল্লাহ তারারে জান্নাতবাসী কর্তা আর তারার পাশে দাঁড়াইতা। বিশেষ করি আমার দাবি হইল গিয়া এই যে জাহাঙ্গীরের ঘর দেখাইছি, তারার ঘর কিন্তু, তারার ঘর ছয়টা সন্তান আছে, ছয়টা সন্তান আছে, তারার পাশে দাঁড়াইবা আগে বেশি। বালা থাকুকা, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।